তোমার জন্য পিআরপি ভালো হবে নাকি তোমার জন্য মিনোক্সিডিল ভালো হবে? নতুন চুল গজাবার ক্ষেত্রে মিনোক্সিডিল আমার কোনো কাজেই আসে নাই। পিআরপির মধ্যে কি কি সাইড এফেক্ট হতে পারে, এই পিআরপি আর মিনোক্সিডিলের মধ্যে কোনটি বেশি কার্যকর, কোনটি বেশি সময় ধরে স্থায়ী থাকে এবং কোনটির খরচ কেমন? যখন নতুন নতুন চুল গজানো শুরু হয়, মিনোক্সিডিলের মধ্যে বিভিন্ন সাইড এফেক্ট আছে। মিনোক্সিডিল আমার ক্ষেত্রে কেন কাজে আসে নাই, 20 দিন পর পর 500 টাকা করে লাগবে, আর সেটার ক্ষেত্রে সকালে লাগাবো, আবার সন্ধ্যায় লাগাবো, আবার সকালে লাগাবো, আবার সন্ধ্যায় লাগাবো, এইভাবে করে আমাদেরকে কষ্ট করতে হবে। Hello everyone, I am Imran and welcome back to my channel. Hair কেয়ারের আজকের এপিসোডে তোমাদের সাথে শেয়ার করব পিআরপি এবং মিনোক্সিডিল নিয়ে। এই পিআরপি আর মিনোক্সিডিলের মধ্যে কোনটি বেশি কার্যকর, কোনটি বেশি সময় ধরে স্থায়ী থাকে এবং কোনটির খরচ কেমন। পিআরপি থেরাপির মধ্যে কি হয়, আমাদের রক্ত থেকে প্লেটলেট সমৃদ্ধ প্লাজমা আলাদা করা হয় এবং আলাদা করার পর যেখানে আমাদের চুল পড়ে যাচ্ছে, চুল দুর্বল বা টাকের দিকে যাচ্ছে, সেখানে সেটা ইনজেক্ট করা হয়। ইনজেক্ট করার ফলে কি হয়, প্লেটলেটে থাকা বিভিন্ন গ্রোথ ফ্যাক্টর সেটা আমাদের চুলের যে গোড়াকে সেটা উদ্দীপিত করে। উদ্দীপিত করার পর যে আনহেলদি চুল সেটা হেলদি হয়, চুল পড়ে যাওয়া যে সমস্যাটা সেটা দূর হয়, নতুন চুল গজাতে সাহায্য করে। এই পিআরপি থেরাপি 4 থেকে 6 সপ্তাহ পর পর নিতে হয়, প্রায় 3 থেকে 4টা সেশনের প্রয়োজন পড়ে। এখন এই পিআরপি সেশন কমপ্লিট হওয়ার পর এটা যে চুল পড়ে যাওয়ার সমস্যাটা যেন আবার ফিরে না আসে বা আমাদের যে চুলের যে গোড়াটা দুর্বল যেন না হয়, সেটা রক্ষণাবেক্ষণের জন্য প্রত্যেক 6 মাস বা 1 বছর পর পর একটা করে সেশন নিতে হয়। পিআরপির মধ্যে কি কি সাইড এফেক্ট হতে পারে, যেহেতু আমাদের রক্ত থেকে প্লেটলেট সমৃদ্ধ প্লাজমা আলাদা করে আমাদেরই বডিতে ইনজেক্ট করা হয়, সেক্ষেত্রে খুব কম সাইড এফেক্ট। কি সাইড এফেক্ট হবে, যেখানে ইনজেক্ট করা হয় সেখানে কিছু সময় বা কিছু দিন ধরে একটু ফোলা ভাব হবে বা একটু চুলকাবে, সেটা কোনো মেজর সাইড এফেক্ট না, সেটা খুব কম। এই পিআরপি থেরাপির মধ্যে এখন খরচ কত হবে? পিআরপি থেরাপির মধ্যে প্রায় 3 থেকে 12 হাজার টাকার মতো খরচ আসতে পারে। নতুন চুল গজাবার ক্ষেত্রে মিনোক্সিডিল আমার কোনো কাজেই আসে নাই। মিনোক্সিডিল ব্যবহার করেছি, যে পাতলা চুল সেটা মোটা হয়েছে, চুল পড়ে যাওয়ার সমস্যাটা অনেক কমে গিয়েছিল, কিন্তু নতুন চুল যে গজাবে মিনোক্সিডিলের লাগাবার ফলে এই উপকার আমার আসে নাই। মিনোক্সিডিল আমার ক্ষেত্রে কেন কাজে আসে নাই, এটা হতে পারে যে মিনোক্সিডিলের যে যতটুকু ক্ষমতা তার চেয়ে বেশি প্রয়োজন পড়েছিল আমার নতুন চুল গজাতে। কারণ হচ্ছে যে চুল পড়ে যাওয়ার যে সমস্যা সেটার পিছনে অনেক কারণ হতে পারে। প্রথম, ডিএসটির ব্লকিংয়ের কারণে আমাদের চুল পড়ে যাচ্ছে বা সংকুচিত হয়ে যাচ্ছে গোড়াগুলা, যার কারণে আমাদের নতুন চুল বের হচ্ছে না। দ্বিতীয় হচ্ছে পুষ্টির অভাব, আমাদের যদি শরীরে প্রয়োজনীয় যদি পুষ্টি উপাদান না থাকে, যার কারণে আমাদের চুল পড়ে যায়, দুর্বল হয়ে যায়। তারপর হয়ে যাচ্ছে যে খুব বেশি শারীরিক পরিশ্রম বা আমাদের যে হরমোনের পরিবর্তন, তার কারণে চুল পড়ে যাওয়ার সমস্যা হতে পারে। শুধুমাত্র মিনোক্সিডিল আমার ক্ষেত্রে কাজ করে নাই।
তার মধ্যে ডিএসটি ব্লকার ছিল, বিভিন্ন ভিটামিন ছিল, এক্সারসাইজ ছিল, তখন নতুন নতুন চুল গজানো শুরু হয়। মিনোক্সিডিলের মধ্যে বিভিন্ন সাইড এফেক্ট আছে, যেটা হচ্ছে যে আমাদের মাথার ত্বকে চুলকানির সমস্যা, দানা হয়ে যায়, র্যাশ হয়, টান টান হয়, শুষ্কতা ভাব, অনেক সময় যে খুশকির সমস্যা অনেকে দেখতে পারে। এই মিনোক্সিডিলের মধ্যে খরচ যেটা, তখন পিআরপি থেরাপির মধ্যে যদি আমি তুলনা করি, পিআরপি যেখানে 3 থেকে 12 হাজার টাকার মধ্যে খরচ হয়, অন্যদিকে মিনোক্সিডিল যেটা, সেটা হচ্ছে যে 500 থেকে 1500-র মধ্যে। এখন যদি আমরা বলতে চাই যে পিআরপি আর মিনোক্সিডিলের মধ্যে কোনটি খুব ভালো হবে, সেই দিকে যদি যাই, তো পিআরপির মধ্যে এটা খুব বেশি সময় ধরে আমাদের ত্বকের মধ্যে অ্যাক্টিভ থাকে। অন্যদিকে যদি আমরা মিনোক্সিডিল ব্যবহার করি, সেটার ফলাফল আসতে পিআরপির চাইতে অনেক বেশি সময় লাগে, কয়েক মানে মাস সময় লাগতে পারে, যেখানে পিআরপি কিছু সপ্তাহ পর সেটা অ্যাক্টিভ হওয়া শুরু হয়। মিনোক্সিডিল ছাড়ার পর কিছু সপ্তাহের মধ্যে আবার সেই চুল পড়ে যাওয়ার সমস্যাটা আমরা ফেস করি। পিআরপির মধ্যে আমাদের খুব বেশি টাকার মধ্যে অল্প সময়ে আমরা ফলাফল পাই, আর সেটা খুব বেশি সময় ধরে স্থায়ী থাকে। অন্যদিকে যদি আমরা মিনোক্সিডিলের কথা বলি, সেটা প্রত্যেক 20 থেকে 25 দিনের মধ্যে আমাদের 500 টাকা করে, বা যদি খুব বেশি বাইরের কেউ প্রোডাক্ট যদি ব্যবহার করে সেটা 1500 পর্যন্ত চলে যায়। সেটা আমরা যদি 500ই ধরি, তাহলে প্রত্যেক 20 দিন পর পর 500 টাকা করে লাগবে। আর সেটার ক্ষেত্রে সকালে লাগাবো, আবার সন্ধ্যায় লাগাবো, আবার সকালে লাগাবো, আবার সন্ধ্যায় লাগাবো, এইভাবে করে আমাদেরকে কষ্ট করতে হবে। সেটার ফলাফল আসতে খুব বেশি সময় প্রয়োজন পড়ে। আর মিনোক্সিডিল বন্ধ করার সাথে সাথে কিছু সপ্তাহ পর চুল পড়ে যাওয়ার সমস্যাটা আমরা ফেস করি। অন্যদিকে পিআরপিতে এই সমস্যা আমরা ফেস করি না। এখন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের উত্তর দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে তোমার জন্য পিআরপি ভালো হবে নাকি তোমার জন্য মিনোক্সিডিল ভালো হবে, সেটা কোনটা ভালো হবে? এখন তোমার ভিটামিনের অভাব নাকি তোমার ডিএসটির কারণে চুল পড়ে যাচ্ছে, নাকি তোমার হরমোনের তারতম্যের কারণে চুল পড়ে যাচ্ছে, তোমার স্ক্যাল্পের ধরনটা কেমন, তোমার কি রিয়াকশন হতে পারে, কি সাইড এফেক্ট হতে পারে, এটা শুধুমাত্র একজন ডাক্তার দেখেই তোমাকে বলতে পারবে যে তোমার জন্য কোনটা বেস্ট হবে। অনেক সময় ডাক্তার পিআরপির পাশাপাশি মিনোক্সিডিল দিয়ে থাকেন, উভয়ে মানে ট্রিটমেন্ট চলতে থাকে, তখন শুধুমাত্র একজন ডাক্তারই এটা বলতে পারবে যে তোমার জন্য কোনটা ভালো হবে। তাহলে আজ এইটুকু থাক। আমার নেক্সট ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিও এবং লেটেস্ট আপডেট যেন মিস না হয় সেই জন্য বেল আইকন অল করে রাখতে হবে।